আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয় সিলেকশনের জন্য কত GPA লাগবে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনাদের অনেকের হয়তো কনফিউশনে আছেন বা অনেকে আমার কাছে জানতে চান যে ভাইয়া আমার GPA তো কম ছিল, আমি কি রাজশাহী বিশ্ববিদ্যালয় সিলেকশনে টিকবো বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি ভর্তি পরীক্ষা দিতে পারবো। আবার অনেকের অনেক রকম কোশ্চিন থাকে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এবছর GPA মার্ক তারা কত থেকে টানবে বা কোন ইউনিটে কত GPA প্রয়োজন, এবং অনেকের কোশ্চিন এটাই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি কি আসলে পরীক্ষা দিয়ে টিকতে পারবো কিনা, আমার জিপিএটার জন্য আমি কি সিলেকশন করতে পারবো কিনা ABC ইউনিটের জন্য, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে সেই বিষয়গুলো নিয়ে তুলে ধরবো এবং সেইগুলো নিয়ে আমি আপনাদের সাথে ডিটেলসের তথ্য আপনাদের সাথে শেয়ার করবো। আমি যে তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের GPA মার্ক যদি সেই তথ্যের সঙ্গে মিলে যায় তাহলে আপনি একদম 100% শিওর থাকতে পারেন যে আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয় সিলেকশনে টিকবেন এবং আপনি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন ভাইয়া। তো চলুন শুরু করি। তো আমি সর্বপ্রথম আপনাদের সাথে এই বিষয়টি নিয়ে কথা বলতে চাই। দেখেন, আপনারা কিন্তু সবাই জানতেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আগের বছরগুলোতে প্রতি ইউনিটের জন্য 72,000 শিক্ষার্থী, ঠিক আছে, প্রতি ইউনিটের জন্য 72,000 শিক্ষার্থী কিন্তু ভর্তি পরীক্ষার জন্য সিলেকশন হতো এবং ভর্তি পরীক্ষা দিতে পারতো, ঠিক আছে, প্রতি ইউনিটের জন্য। কিন্তু এবছর কিন্তু তারা এই জিনিসটি চেঞ্জ করেছে এবং তারা কিন্তু এখন এই শিক্ষার্থী পরীক্ষা দেওয়ার সংখ্যাটা কিন্তু বাড়িয়ে নিয়ে এসেছে 1,08,500 জন শিক্ষার্থী, ঠিক আছে। অর্থাৎ 1,08,500 জন শিক্ষার্থী কিন্তু এবছর থেকে প্রতি ইউনিটের জন্য ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে। এটি কিন্তু একটি ইম্পর্টেন্ট আপনাদের জন্য খুবই, এবং এটি কিন্তু আপনাদের জন্য একটি ভালো গুড নিউজ যে আপনারা কিন্তু এখন অনেক বেশি স্টুডেন্ট নিয়ে কিন্তু পরীক্ষা দিতে পারবেন। তো আপনাদের GPA যদি একটু কমও থাকে তবু আপনারা কিন্তু আবেদনে সিলেকশন হতে পারবেন, ঠিক আছে। তো চলুন এইবার দেখে নেই যে আসলে কোন ইউনিটের জন্য কত সিলেকশন আপনাদের দরকার। দেখেন, এখানে কিন্তু আমি বলে দিয়েছি যে কোন ইউনিটের জন্য কত GPA হলে সিলেকশনের টিকা সম্ভব হবে, ঠিক আছে। তো আমি এখানে যে তথ্যগুলো শেয়ার করেছি এগুলো যদি আপনাদের সাথে মিলে যায় তাহলে আপনি অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য সিলেকশনে টিকতে পারবেন এবং অ্যাডমিশনে অংশগ্রহণ করতে পারবেন। তো চলুন দেখে নেই, ঠিক আছে। এখানে দেখেন আমি কিন্তু সুন্দর করে বলে দিয়েছি যে এই ইউনিট, হ্যাঁ, এখানে কিন্তু দেখেন বলে দিয়েছি যে এই ইউনিটে যারা সায়েন্স থেকে পরীক্ষা দিতে চান তাদের নিম্নতম GPA যেটা লাগবে এসএসসিতে 4 পয়েন্ট এবং এইচএসসিতে 4 পয়েন্ট, টোটাল যদি আপনাদের 8.00 কম বা বেশি থাকে GPA তাহলে কিন্তু আপনি এই ইউনিটে সায়েন্স থেকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং আপনি কিন্তু শিওর থাকেন যদি এই জিপিএগুলো আপনাদের থাকে তাহলে অবশ্যই আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সিলেকশনে কিন্তু অবশ্যই টিকতে পারবেন, ঠিক আছে। এরপর আসেন আর্টস, হ্যাঁ, আর্টস থেকে দেখেন এসএসসি এবং এইচএসসি টোটাল মিলে কিন্তু 7.25-এ যদি কম বেশি আপনার GPA থাকে তাহলে কিন্তু তারা কিন্তু চাইলেই কিন্তু আপনারা এই ইউনিটে আর্টস থেকে ভর্তি পরীক্ষা দিতে পারবেন এবং সিলেকশন অবশ্যই অবশ্যই 100% টিকবেন, এটাও আপনি শিওর থাকতে পারেন, ঠিক আছে। এরপর আসি কমার্স।
যারা কমার্স থেকে এই ইউনিটে পরীক্ষা দিতে চান তাদের ন্যূনতম জিপিএ যদি এসএসসিতে এবং এইচএসসি মিলিয়ে যদি 7.20-র কম বেশি হয়ে থাকে তাহলে কিন্তু তারাও শিওর হয়ে থাকতে পারেন যে আপনি সিলেকশনে টিকে যাবেন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটে কমার্স থেকে অবশ্যই ভর্তি পরীক্ষার জন্য সিলেকশন হবেন, ঠিক আছে। এরপরে আসেন বি ইউনিট। বি ইউনিটে কিন্তু আমি সুন্দর করে বলে দিয়েছি, এখানে বি ইউনিট যারা পরীক্ষা দিতে চান তাদের জন্য একটি সুখবর রয়েছে, সেটি হচ্ছে দেখেন যে তাদের যে রিকোয়ারমেন্ট, হ্যাঁ রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু অবশ্যই তাদের একটি বি ইউনিটের জন্য একটা রিকোয়ারমেন্ট দিবে, সেটি হতে পারে 4 পয়েন্ট বা 4 পয়েন্ট সামথিং হতে পারে। আপনাদের সে এইচএসসি এবং এসএসসি রেজাল্ট যদি 4 পয়েন্টের সামথিং এরকম যদি থাকে, যদি তাদের রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই সকল স্টুডেন্ট কিন্তু পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ এখানে কোনো স্টুডেন্টদের সিলেকশন থাকবে না, এখানে যারাই তাদের রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারবে তারা কিন্তু ফিল আপকৃত সকল শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবেন এবং সকল বিভাগ অর্থাৎ সায়েন্স, আর্টস এবং কমার্স সকল বিভাগের স্টুডেন্টরাই কিন্তু বি ইউনিটে পরীক্ষা দিতে পারবেন যদি আপনার রিকোয়ারমেন্টটি আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী ফিল আপ করতে পারেন, ঠিক আছে। এটি কিন্তু মাথায় রাখবেন, তাদের জন্য এটি সুখবর। এরপর আসেন সি ইউনিট। আপনারা হয়তো সবাই জানেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটকে বিজ্ঞানের ইউনিট হিসেবে ধরা হয়, ঠিক আছে। অর্থাৎ সি ইউনিট হচ্ছে বিজ্ঞানের ইউনিট। তো সি ইউনিট যারা বিজ্ঞান অর্থাৎ সায়েন্স থেকে যারা সি ইউনিটে পরীক্ষা দিতে চান তাদের কিন্তু যে সিলেকশনের যে জিপিএটা সেটি একটু আপনারা এখানে দেখে নেন যে এসএসসিতে 4.25, এইচএসসিতে 4.25 সমান সমান যদি আপনাদের 8.25 প্লাস বা মাইনাস, হ্যাঁ যদি আপনাদের জিপিএ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা সায়েন্স থেকে সি ইউনিটে ভর্তির জন্য সিলেকশন হবেন। এটি 100% শিওর, আপনারা এখানে কোনো কনফিউশনই নেই যে ভাইয়া টিকতে পারবো কিনা, অবশ্যই টিকতে পারবেন। এবং যদি আপনার জিপিএটা 8.25-এর কম বেশি থাকে তাহলে অবশ্যই আপনি ভর্তি পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারবেন, ঠিক আছে। এরপর আসেন আর্টস থেকে। আর্টস থেকে এসএসসি এবং এইচএসসি টোটাল 9.00 কম বেশি যদি আপনার জিপিএ হয়ে থাকে আর্টস থেকে তাহলে আপনারা সি ইউনিটের জন্য অবশ্যই সিলেকশন হবেন, এটি কিন্তু 100% শিওর এবং আপনি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, ঠিক আছে। এরপর আসেন কমার্সে। যারা কমার্স থেকে সি ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটে পরীক্ষা দিতে চান যারা কমার্স থেকে, তারা কিন্তু তাদের ন্যূনতম জিপিএ এসএসসি এবং এইচএসসি টোটাল মিলিয়ে যদি আপনার 8.20-র কম বেশি হয় তাহলে কিন্তু আপনি কমার্স থেকে সি ইউনিটে কিন্তু ভর্তি পরীক্ষার জন্য 100% শিওর যে আপনি সিলেকশন হবেন এবং অ্যাডমিশনের জন্য আপনি সুন্দরভাবে পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে। এবং আপনাদের কাছে একটি কথা, সেটি হচ্ছে যাদের জিপিএ মার্কটা আপনারা দেখতেছেন যে আপনাদের এটি ফিল আপ করতে পেরেছেন কমার্স সায়েন্স থেকে বা কমার্স থেকে বা আর্টস থেকে সি ইউনিট, বি ইউনিট বা এ ইউনিটে যাদের যে জিপিএগুলো যদি আপনি রিকোয়ারমেন্টটি ফিল আপ করতে পারেন তাহলে আপনি অবশ্যই প্রিপারেশন নিতে শুরু করে দেন। একটা ভালো প্রিপারেশন নিলে কিন্তু অবশ্যই আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভালোভাবে একটি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং আপনি কিন্তু একটা সিট অবশ্যই অবশ্যই কনফার্ম করতে পারবেন, ঠিক আছে ভাইয়ারা।
আর এখানে একটি বিশেষ দ্রষ্টব্যের কথা আমি বলে দিয়েছি, সেটি হচ্ছে এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু 5টি কেন্দ্রে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অনেকের হয়তো মনে প্রশ্ন থাকে যে ভাইয়া এই বিশ্ববিদ্যালয়টিতে কি শুধুমাত্র ওখানে গিয়ে পরীক্ষা দিতে হবে নাকি অন্যান্য বিভাগীয় শহরেও পরীক্ষা দেওয়া যাবে? হ্যাঁ, তাদের জন্য এটি সুখবর যে এই বছর রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু 5টি কেন্দ্রে অর্থাৎ 5টি বিভাগে কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনাদের কমেন্ট পড়ার চেষ্টা করি এবং রিপ্লাইও দেওয়ার চেষ্টা করি। সো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবার জন্য শুভেচ্ছা, শুভকামনা, আর সবাই পুরো ভিডিওতে দেখার জন্য thank you for watching this video. সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে।